Cigarette smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়। Consumption of alcohol is injurious to health. মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
এইটাই এটাই।
শিওর?
হুম
বিড়িটা ফেল,
হুম হুম হুম। আমি আসলে অনেকদিন পর আসলাম তো, একটু অন্যরকম মনে হচ্ছে আজকে।
আগে গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ডাকো ডাকো।
কেউ আছে?
কাকু, এই যে আমরা।
কে? আরে দাঁড়াও রে বাবু, আসি আসি।
হ্যাঁ, একটু বাইরে আসলে ভালো হতো আর কি।
হ্যাঁ, ও
নমস্কার।
তোমরা তোমরা কোত্থেকে আসছো?
মিহির কাকু আছে না? আরে ওই মিহির ভট্টাচার্য।
আরে এই যে বকুলতলা শ্যামা পূজাটা, আমরা ঠাকুর নিতে আসি।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই মিহির কাকুই আমাদের পাঠালো আর কি।
হ্যাঁ
ও
বায়না তো মনে হয় আগেই হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বায়না হয়ে গেছে।
আচ্ছা বেশ বেশ। বলছি কাকু না আসলে একটু অসুস্থ, তাই গিয়ে আমাদেরকে টাকা দিয়ে পাঠালো আর কি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
বের কর বের কর, আরে টাকাটা বের কর।
কি? ও ও
কাকু এই পাঁচ হাজার টাকার মতো আছে, একটু গুনে নাও।
হ্যাঁ, না না ঠিকই আছে, তোমরা গুনে নিয়ে আসছো, আর গোনার কি আছে।
আরে না না সে, আচ্ছা আচ্ছা
বসো, আমি একটু ওই ঠাকুরটাকে একটু দেখি। হ্যাঁ,
হুম, সেই ছোট থেকেই তো দেখছি আমাদের ক্লাবের ঠাকুর তো আপনিই বানান, নতুন করে আর কি বলবো। তা এবারেও তো ঠাকুরের অর্ডার ভালোই আসে না জেঠু? তা আমাদের ঠাকুরের খড় বাঁধা তো কমপ্লিট না?
খড় বাঁধা কবে হয়ে গেছে, মাটি লাগানো হয়ে গেছে।
হো, তো কোনটা ঠাকুর?
ওই তো দেখো না, দেখো ওই যে, ওই যে।
ও এটা নাকি?
হ্যাঁ,
হাই বাস, সেই তো। কিন্তু জেঠু জিপটা?
জিপ লাগাই দিব, চিন্তা করো না।
ও তাহলে তো চাপই নেই কোনো। হ্যাঁ ভালো, আগের বারের থেকে ঠাকুরটা কিন্তু বেশ বড় হয়েছে বল। কিরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের বারের থেকে বেশ সুন্দর।
শোন, বললাম বুম্বা কাকার কাছে পাঁচ হাজার টাকার মতো দেওয়া আছে, তুই কিন্তু ওটা কালেক্ট করবি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আবার বলতে।
ওগুলা যেই যাই বলুক, আমরা কিন্তু পাড়ার প্রোগ্রাম যেভাবে চালাচ্ছি সেভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কালচারাল প্রোগ্রাম তো আমাদের হতেই হবে, বছরে একটা বার হয়।
হ্যাঁ, আর ওটা নিয়ে কিন্তু কোনো
আচ্ছা ডিজে হবে তো আমাদের, ডিজে কিন্তু করতেই হবে আমাদের।
আরে হবে হবে, টাকা পয়সা মোটামুটি সবই দেওয়া আছে, চিন্তা করবি না। পার্টি ডিজে হবে, কোনো কাউকে আমরা ওগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে
সে ঠিক আছে। হে বললাম বললাম আমাদের শিয়াল হবে না? শিয়াল হয় তো
হয়তো।
কাকু?
হ্যাঁ হ্যাঁ
বললাম যে ইয়ে আমাদের ঠাকুরের সঙ্গে শিয়াল হবে তো? শিয়াল
হ্যাঁ হবে তো।
তাহলে আর শিয়ালটা না সে হচ্ছে খাড় খাওয়া করবা বুঝলা, এদিক দিয়ে দাঁত ফাত থাকবে, এদিক দিয়ে পুরো ঝরে ঝরে রক্ত রক্ত পড়বে, সেই লাগবে কিন্তু বলো।
হ্যাঁ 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 শোনো শোনো শোনো, তোমাদের যা যা দরকার না
এটা কোনো কথা?
হ্যাঁ,
সেগুলো আমার ওই মা রে কয়ে দাও, ও সব ঠিক করে দিবে।
হুম,
হ্যাঁ, এই রং করা, গয়না বানানো, তারপর কাঠাম বাঁধা, হ্যাঁ, তারপরে এই খড়ের কাজ, সব কিছু ও করতে পারে। হ্যাঁ হ্যাঁ, ও সব পারে।
ওই পুচকিটা? হুম বাবা, হুম,
হ্যাঁ, এই তারপর তোমাদের ওই যে শিয়াল, ও শিয়াল খুব ভালো বানায়, সাপ বানায়, ইঁদুর বানায়।
আপনার কে হয়?
ও আমার নাতনি হয়, আমার মা।
ও
এই কয়েকদিন আগে লক্ষ্মী পূজা যে হয়ে গেল, ওই লক্ষ্মী সরা হয় না,
হ্যাঁ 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 হুম,
হ্যাঁ হ্যাঁ,
ওই লক্ষ্মী সরার কাজগুলো ও খুব ভালো করে।
আচ্ছা,
মানে ওই ওই সরা মানে,
হ্যাঁ, তারপর ওই যে তোমরা ওই যে কও না পটচিত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ওই করতে পারে বুঝলা।
হ্যাঁ হ্যাঁ, মাটির সরায় ছবি আঁকায়। হ্যাঁ
এইটুকু বয়সে?
হ্যাঁ, আর বাবা কি বলবো, ওই গেল মাসে যে লক্ষ্মীর সরা,
হ্যাঁ,
এ শর্ত।
ওই সরা বিক্রির টাকাই আমাদের সংসার।
ও তোমরা আসছো, তাই তো বলতেছি কে কথা বলে কারখানার ভেতরে।
হুম হুম, এই যে হ্যাঁ আমরাই,
ওই টাকা দিতে আসছিলাম।
তোমাদের ঠাকুর বাবা ধরছে তো দেখলা?
হ্যাঁ দেখলাম।
হ্যাঁ দেখলাম, ভালোই হচ্ছে। শুধু না জিপটা।
হ্যাঁ। ও জিপটা ওরা না চাপ নাই, ও করে দেবো, আমি করি বাবা করুক করে দেবো, ওটা নিয়ে কোনো অসুবিধা নাই।
ও তাহলে তো পারবে, কোনো চাপই হবে না।
কিরে পুচকি, তাহলে সামনের বার থেকে কিন্তু আর তোর দাদু মামা এদেরকে কিন্তু কাউকে বলবো না,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই না? আমাদের যখন পুচকি আছেই, তাহলে পুচকিকে দিয়ে আমরা মোটামুটি কেস করে দেবো।
হ্যাঁ তো পারেও পারেও, ঠাকুর তো সেই বানায়।
হ্যাঁ পারেও। হ্যাঁ তাহলে এবার সামনের বার পূজার মধ্যে আমরা লিখে দিব এবারে শিল্পী পুচকি পাল।
ও পারে নাকি তাই? যা করার তো আমি করি না, আর বাবা টুকটাক করে। আর পূজা পূজার সময় এত চাপ পড়ে যায়, নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে যায়, বুঝলা তো?
হুম
হুম
এত চাপ, কমগুলো ঠাকুর ডেলিভারি দিতে হয়, বাড়ি থেকে বেরোতেই পারি না।
হ্যাঁ না সেই সেই
তোমাদের তো চাপই থাকে।
তাহলে
হ্যাঁ, kali পূজা দুর্গা পূজার সিজনে তো তোমাদের সেই চাপ।
হ্যাঁ বোঝোই তো। জায়গা ওই রোদ লাগতেছে, দেখতে পাচ্ছিস না? গেটটা চাপায় দে। এখানে দাঁড়ায় আছে, তাও গেটটা চাপায় না। বাইরে যা রোদ দাদা, মাথা ফাথা একদম খারাপ হয়ে যাচ্ছে। যা ঘরে যা, যা মামি কি বলছে সেটা শোন, যা যা। সারাদিন খালি টই টই করে।
না, তোমরা দাদুকেই বলো, আমি তাও করে দিব।
হ্যাঁ হয়েছে, অনেক ফটো ফটো করছিস, যা ভিতরে যা এখন। আর শোন, বাইরের মাটিগুলো প্রচুর পড়ে আছে, ছেনে শেষ করবি। ফাঁকি তো ভালোই মারছিস।
হুম।
আর আজকে থেকে টনটনা কাজ করবি।
মেয়েটা কিন্তু সেই ট্যাটন, দেখলি কিরম ভাবে বললো।
হ্যাঁ ভালো টাটন। হ্যাঁ দাদুকেই বলবা, আমি তাও করে দেবো।
হ্যাঁ বাচ্চা মেয়ে,
কে ও মুখে খালি ফটোর ফটোর, এমনিতে করিন ফাঁকি বাজ।
আরে বাচ্চা মেয়ে তাই জন্য বলছি,
আরে সে ঠিক আছে,
এই দেখো, তোমরা এতক্ষণ ধরে আসছো, তোমাদের যে একটু চা খাওয়াবো।
আমরা তো মজা করছি। আরে আরে
আরে চা চা
দাঁড়াও দাঁড়াও একটু
আরে কাক,
চা খাবো না কাকু।
দাঁড়াও, আমি বলে
হ্যাঁ জেঠু দরকার নেই।
আরে খেয়ে যাও না।
আসি, দাঁড়াও।
আরে গরিব
আরে আমরা ঠাকুর নিতে আসবো
মানে
মানুষের বাড়িতে আসছো, দুই কাপ চা খেলে
তো সেদিন হবে।
হ্যাঁ
কি হবে?
বৌমা বৌমা, ইয়ে চা চার কাপ চায়ের জল বসানো যাবে?
দেখো তো কি মুশকিল।
আরে দরকার নেই।
বৌমা, ইয়ে ওই চানে গেছে বোধ হয়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝলা
হ্যাঁ
আমরা খাবো না
ঠিক আছে,
তোমরা?
আজকে চাটা।
হোক বলো, চা ও বসায় দিক।
আরে দাদা,
কেন চা বসালে
আরে
আরে দাদা ঠিক আছে, আজকে চা ফা খাবো না আমরা, আমাদের বেরোতে হবে তো।
কি সমস্যা?
শোন, আমাদের এমনিও অনেক চাঁদা ফাঁদা তোলা বাকি আছে।
হ্যাঁ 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 সে তো বটে।
হ্যাঁ ওই সমস্ত ওরকম করার দরকার নেই,
ঠিক আছে তাহলে ওই সাড়ে ছটা সাড়ে ছটা
হুম।
একদম ডট টাইম সাড়ে ছটা
বুঝলা দাদা, তাহলে সাড়ে ছটার মধ্যে আমরা ঢুকে যাবো।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেট
নেট ঠিক আছে?
হ্যাঁ, আরে ঠিক আছে ঠিক আছে, ঠিক
করো না, কমপ্লিট রেখে দিও একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আছে, তোমরা সাড়ে ছটায় ঢোকো, ঠাকুর দেখো ঠিক কমপ্লিট থেকে যাবে।
চলো চলো হ্যাঁ আসি আসি কাকু।
হ্যাঁ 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 আসো আসো আসো।
হ্যাঁ
হুম হুম হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
সাড়ে ছটা কিন্তু।
হ্যালো, হ্যাঁ তোমার ফোন করে আবার পাওয়া যায় না, কখন থেকে ফোন।
আরে মা একটু এদিকে আয়। মা, এই এই টাকাটা তোর ওই মামির হাতে যায় একটু দিয়ে দে মা। হ্যাঁ যা। ও আর শোন মা, শোন শোন শোন, হ্যাঁ একটু দাঁড়া, হ্যাঁ দে। হুম, তুই এক কাজ করবি বুঝলি মা, ওই টা তোর মামিকে দিয়ে বলবি একটু মুড়ি জল দিয়ে ভিজায় একটু চিনি দিয়ে যেন দেয়। হ্যাঁ মা, আর বেশি কিছু বলিস না মা।
আচ্ছা।
হ্যাঁ যা যা মা যা।
আর যেটা বলছি সেটা কর না, রাখ না রাখ না রাখ না, পরে রাখ। হ্যাঁ ঠিক আছে, রাখ রাখ, পরে কথা বলছি। হ্যাঁ ওটা কি টাকাটা দিয়ে গেছে? পিঙ্কিকে দিছো রাখতে?
হ্যাঁ,
ও
নেশাটা একটু কম কর বাপ।
গেছে? হুম, ওরা ফালতু কথা বলো না। আমি পার্টি অফিসের দিকে যাচ্ছি, ও বিশ্বদা ফোন করেছিল কি বা কাজ আছে, আমি ফিরতে দেরি হবে, বাইরে ফেস্টুন নাকি বা টাঙাবে।
দেখো দেখো কি করেছে,
কি হলো না?
কি হয়েছে মা?
সব ডাল ফেলে দিয়েছে।
এই সরো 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 সরো।
মারে ইয়ে হ্যাঁ
সব ডাল ফেলে দিয়েছে, মরণ হয় না কেন? হারাম মরলেই বাকি, বাপরে বাপ।
কি হলি ভেতরে? আমার বেশি কথা, বেশি তেল মারছে নাকি? শালাকে মরে।
এই খবরদার ওর গায়ে হাত দিবি না কয়ে দিলাম। হ্যাঁ তুই কি মানুষ নাকি? হ্যাঁ তুই কি মানুষ?
হ্যাঁ তুমি থামো তো, তোমার প্রশ্নে বেশি বার বাড়ছে মেয়েটার।
থামবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারাদিন খালি চই চই করে ঘুরে বেড়ানো, মায়ের চাল চলন ঠিক ছিল না, বাপ তো শালা আর এক ঢ্যাম না।
এই খবরদার বাজে কথা বলবি না তুই।
হুম
একটা মা মরা মেয়েকে তুই এইভাবে মারতেছিস রে?
হ্যাঁ
হ্যাঁ এই এতগুলো মা সামনে দাঁড়ায় আছে আর তার সামনে তুই মেয়েটাকে মারতেছিস, তোর ভালো হবে না কয়ে দিলাম আমি।
হুম এ তুমি থামো তো।
থামবো মা?
এ দাদা না, সরি সরি দাদা, তোমাকে না তোমাকে না।
মা রে মা, এতগুলো মা আছে, হ্যাঁ এই মায়ের সামনে তুই এইভাবে মারবি?
হ্যাঁ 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 দাদা, আরে যাচ্ছি দাদা, যাচ্ছি দাদা, যাচ্ছি দাদা।
আরে কোথায় লাগছে রে মা তোর? মারে মা দেখি, মা দেখি, মারে মা দেখি একটু, কোথায় লাগছে তোর মা? ও মা, মারে মা মরা মেয়েটা, আমি না থাকলে কে দেখবে রে মা তোকে?
আরে দাদা যাচ্ছি দাদা, এত যে কেন ইয়ে করো না, চারিদিকে এত অশান্তি হলে হয় নাকি?
ও মা, মা দেখি দেখি মা দেখি, কান্দিস না মা, কান্দিস না, কান্দিস না, শোন শোন মা, শোন শোন, আরে আমি তো আছি।
দাদা আমি একটু, হ্যাঁ হ্যাঁ দাদা কিছু মনে করো না, আমি
হ্যাঁ কিছু মনে করিস না মা, ওকে ক্ষমা করে দিস মা, ক্ষমা করে দিস মা।
হুম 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 ঢুকেছি দাদা, ঢুকে যাচ্ছি ঢুকে যাচ্ছি। আরে তুমি চাপ নিও না দাদা, পাঁচ মিনিট ঢুকে যাচ্ছি, দাঁড়াও।
মা রে মা দেখি মা,
হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে যাচ্ছি। হ্যাঁ সরো তো।
সকাল থেকে গেলে অনেক নাটক দেখছি, ঠিক আছে? অত কাজ করতে পারবো না। পিঙ্কি, সাইকেলের চাবিটা ঘরে নাকি দেখো তো।
মা, মা কাঁদে না, মা কাঁদে না, শোন শোন মা, শোন শোন, আজকে মারে ইয়ে বাপ, বাপ রে, এই কাজগুলো একটু বাইরে যাওয়ার আগে করে দিয়ে যাস বাপ।
সাইকেলে না চাবিটা? ঠিক আছে। হ্যাঁ, আরে অদ্ভুত লোক তো, বলতেছি তো ইম্পর্টেন্ট কাজ আছে আমার।
শোন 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 বাপ, আমি এতগুলো কাজ ধরছি, বায়না ধরছি, আমি একা না না আমি আমি একা পারবো না বাপ।
আমার হবে না এখন, আমি করতে পারবো না। অত সব তুমি তো কথাটা কম বলবা কি? তুমি তো বেশি কথা বলছো, বুঝলা?
না না শোন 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 বাপ, বাপ আমি একা এই কাম করতে পারবো না বাপ।
ওকে বলো, তোকে দিয়ে করাও, ও কি করে সারাদিন?
হ্যাঁ, একটা বাচ্চা মানুষ স্কুল বাদ দিয়ে এই কাজগুলো করতেছে।
আর ওগুলা স্কুল করে কি হবে? কাজ করাও।
স্কুল ওইসব কথা কোস না বাপ, কাজগুলা করে দিয়ে যা, তারপর তুই যেখানে খুশি সেখানে যা।
মাথা
মা মরা মেয়ে, তার সাথে তুই এইরকম করতেছিস বাপ, এগুলা করিস না বাপ।
এই যে ফোন করে যাচ্ছে আবার। হ্যাঁ তুমি দাঁড়াও তো, থামো। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা
আরে আরে দাদা, আমি একটু তোমাকে,
ও যা যা বলে ওকে সব কাজ করে দেয়, তারপরও তোরা এইভাবে মারধর করিস।
ঘরের কাজ যখন শুরু হবে ফাউন্ডেশন, তখন আমার অফিসে
আরে
ওরে আমার মেয়েটা যদি
আসিস, তখন দরকারি
দাদা
বেঁচে থাকতো আজ
কথা হবে।
আমি আমি
ওর এই দশা হতো রে বাপ।
রাখছি।
মা, ও মা, মারে কান্দিস না মারে, শোন শোন মা শোন, আমি
হলো তো শান্তি? কোথায় দাও, কোথায় দাও, কি করা লাগবে দাও, কোথায় কি আছে দাও দাও দাও, মাটি মাটি।
হ্যাঁ কী হয়েছে, কি হলো হঠাৎ তোর?
হ্যাঁ হুম, কোথায় দেবো বলো, কোথায় দেবো বলো, কোথায় লাগাবো বলো না, আমি আজকে সব কাজ করে দেবো আজকে।
ওরকম করতেছিস কেন বাপ? ওরকম শোন বাপ, বাপ শোন শোন শোন, ওরকম পাগলের মতন করিস না বাপ, বাপ শোন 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 বাপ শোন, বাপ মাথা গরম করিস না বাপ, বাপ বাপ মাথা গরম করিস না, শোন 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 আমার কথা শোন বাপ, বাপ তুই ওই যে ঠাকুরের যে ফাটলগুলো আছে, এই যে ফাটলগুলো আছে ওগুলো একটু ঠিকঠাক কর বাপ।
দাও, কোথায় দেবো বলো, বলো দেখি দেখি, বলো বলো বলো। এখানে এখানে কোথায় বললাম আমার কাজটা ছিল। কোথায় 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 বলো, কোথায় ফাটল? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মাথা ঠান্ডা কর তুই বাপ, মাথা ঠান্ডা কর। হ্যাঁ শোন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাপ, ঠিক আছে ঠিক আছে বাপ, তুই এখন কাজগুলো করে ফেল বাপ, মাথা গরম করিস না বাপ, মাথা গরম কর কর কর।
আজকেই করে দিচ্ছি, আমাকে কিন্তু কালকের জন্য আর বলবা না, আমার প্রচুর কাজ আছে বলে দিচ্ছি। বারবার বলে দিচ্ছি, বারবার বলতেছি যে আমার কাজ আছে, তাও তুমি আমাকে বারবার করে আটকাচ্ছ।
ঠিক আছে করছি তো, কাজগুলো করে দিয়ে যাও, তারপর যা।
এই শোন, কালকের মধ্যে যেন সব কাজ করে রাখা হয়, আমি কিন্তু কালকে আর কিচ্ছু করতে পারবো না।
করবে করবে করবে, ঠিক আছে করবে, আমি করছি তো করবে, তুই এগুলো কাজ কর বাপ। হ্যাঁ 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 যা মা। হ্যাঁ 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 মা, উফ, হ্যাঁ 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 হ্যাঁ।
যেই গান আমাদের মুগ্ধ করে বারবার, প্রতিবার আমরা যেন হারিয়ে যাই সেই মায়ের কোলেই, তাই না?
হ্যালো, আরে নে না নে, একটা পাইপ নে, পাইপ। আরে ওই তো তিন পঁচাত্তরই তো, ওটাই তো পাইপ।
শুনছেন ভক্তিগীতির অনুষ্ঠান একশো ছয় দশমিক সাত রেডিও প্রচার তরঙ্গে, বালুকাপুর রিলে কেন্দ্র থেকে।
আরে বড় নিস না, বড় নিস না অত। আরে দুজনের কত লাগে হবে? আরে কথা কি কম বুঝিস নাকি? আরে তুই নে না নে।
এই মুহূর্তের ভক্তিগীতির শেষ অনুরোধের গানটি আমরা শুনে নেব।
আরে কান আমার, আরে কানামারা নেই, তিনটা গ্লাস নেই, তিনটা গ্লাস। হ্যাঁ হ্যাঁ, দু লিটার জল।
অনুরোধ করেছেন টুটুন মণ্ডল, নাজিরপুর থেকে।
আচ্ছা, খাওয়ার খাওয়ার একটু কাজু বাদাম নিয়ে নিস, কাজু বাদাম। ঠিক আছে।
কথা ও সুর রামপ্রসাদ সেন, কণ্ঠে স্বাগত ঘোষ।
মা মা হওয়া কি মুখের কথা, মা হওয়া কি মুখের কথা, মা হওয়া কি মুখের কথা। কেবল প্রসব করে হয় না মাতা, প্রসব করে হয় না মাতা, না বুঝে সন্তানের ব্যথা, মা হওয়া কি মুখের কথা, মা হওয়া কি মুখের কথা, মা হওয়া কি মুখের কথা।
নেশাটা একটু কম কর বাপ।
যদি আমার কপালে এসে জুটেছে, মরণ হয় না কেন হারামজাদিটার?
মেয়েটা তো তোর সব কাজ করে রে, তারপরও তোরা এইভাবে মারধর করিস।
শোন, তোদের ঘরের কাজ যখন শুরু হবে না, ফাউন্ডেশন, তখন আমার অফিসে আসিস, তখন দরকারি কথা।
এই এতগুলা মা সামনে দাঁড়ায় আছে, আর তার সামনে তুই মেয়েটাকে মারতেছিস, তোর ভালো হবে না কয়ে দিলাম আমি। তুই কি মানুষ নাকি? হ্যাঁ, তুই কি মানুষ? নেশাটা একটু কম, কি মানুষ নাকি? হ্যাঁ বাপ, নেশাটা
মরণ হয় না কেন হারামজাদিটার?
মেয়েটা তো তোর সব কাজ করে রে,
ফাউন্ডেশন
আমার কপালে এসে জুটেছে।
তারপরও তোরা এই করিস।
দরকারি কথা শুরু হবে
এই এতগুলা মা সামনে দাঁড়ায় আছে, মারধর, আর তার সামনে তুই মেয়েটাকে
ঘরের কাজ যখন, তখন আমার অফিসে আসিস, তখন দরকার।
তোর ভালো ওখানে। শোন, আমি
মামা, আমার জিভটা লাগাই দিবা না?
এবছর কৃষকদের মুখে হাসি ফুটেছে। প্রচুর বৃষ্টিপাত আর অনুকূল আবহাওয়ার কারণে ধান ও অন্যান্য সবজির ফলন গত বছরের
এই এই
দাদু।
তুলনায় প্রায় কুড়ি শতাংশ বেড়েছে বলে জানিয়েছে কৃষি দপ্তর।
হ্যাঁ আসছিস? আয় আয় মা আয়, মুড়ি নিয়ে আসছিস?
বিশেষজ্ঞরা বলছেন, প্রকৃতির এই আশীর্বাদ
হ্যাঁ, তুমি তখন বললা না
আচ্ছা হ্যাঁ মা,
আগামী দিনগুলোতে গ্রামীণ অর্থনীতিতে
জল দিয়ে মুড়ি, এই নাও তোমার মুড়ি।
হ্যাঁ ঠিক আছে মা, হ্যাঁ যা।
নতুন প্রাণ সঞ্চার করবে।
হুম
অন্যদিকে বহু অঞ্চলে গ্রামীণ মহিলারা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে ফল ও শাকসবজি।
হুম।
সন্তানে কুকর্ম করে বলে সারে মাতা পিতা, সন্তানে কুকর্ম করে বলে সারে মাতা পিতা, দেখে কাল প্রচণ্ড করে দণ্ড, তাতে তোমার হয় না ব্যথা। মাহাওয়া কি মুখের কথা, মাহাওয়া কি মুখের কথা, মাহাওয়া কি মুখের কথা।